যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় কোরাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোন লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোন ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহই জানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই ঈমানদাররা তোমরা একে অন্য কেউ কারো প্রতি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করাটা গুনাহের কাজ এটাও দেখবেন যে অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের দশটা দিস দিক দেখছে দোষের তারপরও সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে এ রকম বিভিন্নভাবে অন্যের तलाश করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে পড়া হবে আমার নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গায় আর অন্যের ব্যাপারে যত খোঁচা খুঁচি করে তার দোষ বাই করা যায় চিত্র অংশন করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই তো আল্লাহ তাআলা সেটা নিষেধ করেছেন ইনফর আল্লাহ তাআলা আর নিষেধ করেছেন 9 নম্বরে বলা তাজাসসু তোমরা একে অন্যের পেছনে স্পাইগিরি করোনা স্পাইগিরি করোনা তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করোনা ওই যে দোষ বাইর করা ছিদ্রানন সুযোগটা কোরবা না এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে ব্রাম যারা استان প্র্যাকটিস করে তাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে ইসপাইগিনি করে আছে না নাই এক দল লোক আরেক দলের লোকের দোষ বাইর করার জন্য টর্চ লাইট নিয়ে নেমে যায় আছে না নাই বাইরে আমার এরপর আল্লাহ তাআলা বলেছেন যুদুন তো ওয়ালায়াত তা বাউদু কুম তোমাদের কেউ যেন কারো গীবত না করে এই গীবত এখন আর গীবত নাই গিবত এখন ঘি ভাত হয়ে গেছে এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন হলে নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষ দুটি গুলাকে রসিয়ে রসিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা না করি আমাদের মজলিসটাই পান্সে পান্সে লাগে ঠিক না বেঠিক এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিবত এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধটুকু পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি কোনো গিবত না করেন দুজন তৃতীয় কাউকে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসি রসি এসে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকাল অনেক গিবত হয় হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখচি করা দিনদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে এরকমগুলো ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেয়া মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ উনি ছিলেন আব্দুল ভাই কোথায় আছেন জানি না সেই ছাত্রজীবনেwidehatjaraide যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারোর বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাইয়ুম বলতেন ভাই হয় থামান আলোচনা আমি এখান থেকে চলে যাব কারণ আমি गुन्हा করব গীবত করা যেমন গুনা গীবত শোনাটাও আমি শুনবো না এরকম মুত্তাকি পরোজগারের সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই হিম্বত আমাদের করতে হবে যে আমি গীবত করব না গীবত শুনবো না অনেকে গিবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো বিবৎ হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরায় দেয় একটা যুক্তি ধরায় দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছো তো সত্য কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যেমন সত্য বলতে তার সামনেও বলতে পারবো তার সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পটটি পেয়ে ফুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক সম্প্রীতি বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা বুঝতে পারেন তিনি সেইভাবে তুমি চমৎকারভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে অফসুতরা আলাহমাদিম মুখের সামনে যে প্রশংসা করে নবী সাল্লাম বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম পড়তে দিই বলি মুক্তি সাহেব মাসাল্লাহ আপনার ওয়াজ শুনলে ভাই দিলটা জুড়ায় যায় সোহান আল্লাহ কেমনে পারেন ভাই এরকম মাসাল্লাহ মাসাল্লাহ আর ওই পিছনে আরেকজনের কাছে বলে তা বেটা কোন কিছু জানে বোগাস সামনে আসলে আমরা পাম দেই আর পেছনে গেলে বাঁচ দেই ঠিক না ঠিক এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সাদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে বহুগুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলাক গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মার্শাল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন আমরা গিবত পরিহার করব তো ইনশাল্লাহ আল্লাহ বলেছেন ওয়ালা তাজাসসু একে অন্যের পিছে লেগে টর্চলাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতাটাটা গোছায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপছন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে কিন্তু শিশুনের উদ্দেশ্য কি দোষ বাইর করা এই যে দোষ খুঁজে বেড়ানো এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় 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 দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনিনি সুহান আল্লাহ এই লোক কত আল্লাহ আল্লাহ যে এতবার শুনে ফেলছে আল্লাহ তালা আমাদের এসলাহ তৌফিক দান করুন ভাইরা আমার আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে ভাবে। আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলামা দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারোর পেছনে লাগি কারো দোষ চর্চা করি কারো দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর হামলার একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলে যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কোটি কোটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেদমত মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতি আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলেও সেখান থেকে তিন পাইলে সেটাকে আমরা তাল বানানোর চেষ্টা করি আছে না নাই ভাইরা আমার আপনি আপনার দলের আপনার মতের কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতন বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তার আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন ভাইরামান তো এই জন্য সুরাহ তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আল্লাহ আলামিন প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করবে না কেউ কাউকে খোঁচাখুঁচি করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভব কু ধারণা করব না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেয়ামতের ময়দানে আপনাকে জব দিয়েই করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারোর প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সৎ পাবেন ইনশাহ্ আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরের ঘাট আছে দুজন হাত পা ধরছে এর মধ্যে একজন মাত্র শীত কেটে চুরি করে আসছে আগের যুগে শীত কেটে চুরি হইত না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করতো এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটির গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজনও এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মনে আমি একলা না আরেকটা আছে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই দেখা যাচ্ছে আরেকটা আছে আমার জাতি ভাই অপর যিনি হাত পা ধরছিলেন ওই আল্লাহর বান্দা উঠছে তাহার জন্য উজু করতে তখন সে তাহার যুদ্ধ করতে করতে চিন্তা করতেছে সোহান আল্লাহ আমি তো মনে করছি আমি একলাই তাহার করি মার্শাল আরেক ভাই তাহার জন্য উঠছে সোহান আল্লাহ এটারে বলে যার ভিতরে যা ফাল ওঠে তা